বন্ধুরা, আজ আমরা সকাল সকাল চলে আসলাম ঠাকুরদার দোকানে নাস্তা খেতে। তা চলুন বন্ধুরা, ভিতরে যাই, দেখি কি কি খেতে পারি, আপনাদেরকে দেখাবো।
আমরা গিয়েছিলাম faridpur কোটপাড়ে অনেক পুরাতন একটি খাবার হোটেলে, যেটি faridpur এর কম বেশি সকলেই চেনে। হোটেলটির নাম ঠাকুরের দোকান। দেখতেই পাচ্ছেন গামলা ভর্তি সুস্বাদু ডাল, তার পাশে আছে গামলা ভর্তি রসগোল্লা। পরে ভয়েস দিতে গিয়ে আমার জিহ্বায় জল চলে আসছে। এরপর আমরা দুটো ফুলকো গরম লুচি, ডাল ও রসগোল্লা অর্ডার করেছিলাম। অর্ডারটি করার সাথে সাথে খাবারটিও পেয়েওছিলাম। লুচি পাওয়ার সাথে সাথে আমরা লুচির উপর ঝাঁপিয়ে পড়ি। লুচির স্বাদ নিতে গিয়ে কথা বলতেও ভুলে গেছিলাম, এর জন্য পরে ভয়েস দিচ্ছি, কারণ ডাল ও লুচির কম্বিনেশন এতটাই ভালো ছিল যে আমরা শুধু খেতেই ছিলাম আর খেতেই ছিলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং গুরুপদের লুচি খেতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, লাইক করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক আশা যোগায় পরের ভিডিওটি করার জন্য। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখতে থাকুন আর কি কি খেয়েছি সেটাও দেখতে থাকুন।
করতে করতে।